সকালে একটুখানি রোদ বেরিয়েছিল, তারপরে হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। সে কি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। মনেই হচ্ছিল না যে এই বৃষ্টি থামবে সহজে। কিন্তু এখন দুপুরবেলা এত রোদ বেরিয়েছে, মনেই হচ্ছে না সকালে এত বৃষ্টি হয়েছে। বর্ষাকালের এটাই নিয়ম, এই কখনো রোদ, কখনো আবার ঝমঝমিয়ে বৃষ্টি। এখন একটি জিনিস দেখাবো। ওই দূরে দেখা যাচ্ছে ওটা ডাঁটা গাছ, ওটায় আবার ফুলও হয়েছে, এত বড় হয়ে গেছে গাছটি। ওইখানে একটা ছিদ্র আছে, ওখান দিয়েই জল পড়ে। ওই গাছটি ওখানেই জন্মেছে। আর যে বেঁচে থাকার হয় সে যে কোনোভাবেই বেঁচে থেকে যায়। অনেক সময় দেখা যায় যে যত্ন করে লাগানোর পরেও গাছপালা মরে যায়, আবার কখনো কখনো যত্নের কোনো প্রয়োজনই হয় না। তো এখন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।